Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটার মতন বাজতে যায়। তো আমি এখন থেকে আমার ব্লগটাকে আমি শুরু করলাম। তো চলো, আজকে যেহেতু কার্তিক পুজো, প্রতি বছর তো আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়, মানে আমি যেই থেকে এসেছি তিন বছর কার্তিক পুজো হয়েছে টানা। এই বছর হচ্ছে না, বাট অবশ্য আমি ভাঙতে পারবো না, যত বছর মানে যত জীবন বেঁচে থাকবো তত জীবনই কার্তিক পুজো করে যেতে হবে। আর শুনেছি যাদের সন্তানের মা তাদের নাকি করতে হয়, তো আমিও করবো। পাশে জেঠুদের বাড়িতে পুজো করবো আর কি, পুজো দেবো। তো সেই জন্য শাশুড়ি গিয়েছে বাজারে গিয়েছে, আর হাজবেন্ড গিয়েছে কাজে, ছেলে বাইরে খেলছে, বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই আছি, তাই একদম মানে রিল্যাক্স ফিল করে তোমাদের সাথে কথা বলতে পারছি। প্রত্যেকদিন তোমাদের সাথে কি শেয়ার করবো, এই যে একই আমাদের মতন ঘরোয়া বউদের আর কি শেয়ার করার আছে বলো, যেহেতু আমি পরিমাণে কোনো জায়গায় ঘুরি না ফুরি না যে দেখাবো তোমাদের সারাদিন এইরকম আর কি ব্লগ। তো চলো তোমরা আপাতত আমাকে একটু ভালোবাসা দিও, এইগুলো ছাড়া আর কিছু দেখানো নেই। যেবেলা কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, আর রান্না বান্নারও সেরকম চাপ নেই। হাজবেন্ডের জন্য রান্না করবো, শ্বশুরের জন্য রান্না করবো, নিরামিষ। তো সেগুলো আর কি দেখাবো, আজকে কি করবো টুকটাক তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে ছেলে দেখো, দেখেছো আদ্রি, এদিকে দেখাও, দেখেছো ও খেলছে। এখানে ওর সব ফ্রেন্ডরা আমার কাছে যে মানে পড়তে আসে, পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছে, ওর সাথে খেলছে। আর তো চলো, শাশুড়ি এদিকে চাল টাল সব ধুয়ে রেখে দিয়েছে, যেহেতু নিয়ম চালের হাঁড়ি বসাতে। চলো, এটা আমাদের ব্যালকনিতে শুকাতে দিয়েছে। এই যে এই যে এটা আমি এখন ধরবো না, তো চাল ধুয়ে শুকাতে দিয়েছে, আর এই হাঁড়িটাই বসবে আর কি। তো হাজব্যান্ডটা এখনো বাজার করে নিয়ে আসেনি, সব কিছু রেডি করে নিয়েছি, চাল টাল ধুয়ে রেডি করে নিয়েছি, বাট আসার পালা আর কি, আসলেই করে নেব। তো চলো, আর আজকের আমি উপোস আছি, তো জানি না তোমাদের সাথে কী শেয়ার করবো। তো হয়তো আমি এরকম ধরনের ভিডিও শেয়ার করি বলেই হয়তো তোমরা পছন্দ করো না, মানে ডেলি ডেলি কী দেখাবো, তাই না, কী আর দেখাবো। আমার সংসারটা তো বেশি বড় না যে অনেক কিছু দেখানোর থাকবে, এই থাকবে। খুবই ছোটোর মধ্যে সংসার, মাত্র চারজনের ফ্যামিলি, আমার ছেলেকে নিয়ে পাঁচজন। তো পাঁচজনের ফ্যামিলিতে আর কী কী থাকবে বলো, এই আর কি। এই আদ্রিক, এইদিকে আয়। তো চলো এখন ওপাশে যাবো, মানে পেঁপে পাড়তে। এই যে এটা আমাদের পিছন সাইড, এই গাছটা তো প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। আর এই যে দেখো পেঁপে, দেখো, দেখেছো?
দেখো বন্ধুরা, দুখানা পেঁপে পেরেছি।
জানো তো, এখন আমি ভেবেই নিয়েছি যে কাজে একটু মন দেবো। সে আমার কাজে যতই কম ভিউস আসুক না কেন কিংবা বেশি ভিউস আসুক না কেন, তার সত্ত্বেও কাজে একটু মন দেবো। তারপর এইদিকে বাইরে বেরিয়ে দেখলাম রান্নার প্রিপারেশন চলছে। আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মিলে, শ্বশুর জাল ফেলেছিল, এই বড় রূপচাঁদ মাছটা পেয়েছে। আর আমাদের পুকুর পাড়ের ধারে না অনেক কচুর শাক হয়েছে, অনেক লতি হয়েছে। তো এই কচুর শাক আর লতি তুলেছে। আমার কিন্তু লতি খেতে ভীষণ ভালো লাগে, আর এই কচুগুলো না ভীষণ নরম হয়। তো ওগুলো এখন আমার শাশুড়ি মা এখন কাটাকুটি করবে। তার ফাঁকে আমি একটু রুমটা একটু গুছাতে এসে দেখলাম না, এই যে আমার শাশুড়ি মা বিয়ের গিফট, তার মানে ভাবতে পারছো এত বছরের গিফট, এত সুন্দর, এখনো নতুন ঝকঝকে করছে। এই যে জনতা, আগেকার দিনের মানুষরা এইরকম টাইপেরই গিফট দিত, আর এখনকার মানুষ কত ফ্যাশন হয়ে গেছে বল। এইসব তো জিনিস তো চোখেই দেখা যায় না। তো যাই হোক, এখানে দু রকমের ব্লগ আমি মিস করেছি। তারপর সন্ধ্যায় পুজো টুজো দেওয়ার পরে এই যে এখন আমি লুচি খেয়ে আমার উপোসটা ভাঙবো। লুচি আর সাথে আছে কাবলি ছোলা আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। চলো সেটা আমার খাওয়া কমপ্লিট। তোমাদের সাথে একটু আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করি। তো রুমটা যেহেতু ঝাড়ছিলাম তখন আমি এই অ্যালবামটা দেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে সন্ধ্যের দিকেই আমি অ্যালবামটা শেয়ার করব। তো চলো, আমি মানে অনেক বড় তো অ্যালবামটা, তোমাদেরকে একটা একটা ধরে ধরে মানে যদি বোঝাতে চাই ব্লগটা পুরোটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য আমি খুব মানে স্পিডে দিয়ে দিয়েছি আর তাড়াহুড়ো করে করেছি, ঠিক আছে। এই যে দেখো, আস্তে আস্তে করে আমার ছবিগুলি একটু দেখে নাও। আর তোমরা যদি দেখতে চাও তো সেখানে আমি সিম্পলভাবে শুধু আমার বিয়ের অ্যালবামটাই শেয়ার করবো। এইটা আমার রিসেপশনের লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে রিসেপশন আর বিয়ে একসঙ্গেই অ্যালবাম করা আছে, তো এটা ছেলের বাড়ি থেকেই করেছিল অ্যালবামটা। এইটা হলো পরের দিনের ব্লগ। তার দিকে এসেছিলাম, আমার একটা জায়ের বার্থডে ছিল, তো তার উদ্দেশ্যেই আসা। আর এখানে অনেক জোরে জোরে গান বাজছিল, আমি মিউট করে দিয়েছি কপিরাইট পড়ার কারণে। তো এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে। যিনি আশীর্বাদ করছেন তিনি সম্পর্কে আমার জেঠিমা হয় আর তার শাশুড়ি মা হয়।